এত আম দিয়ে কি কি বানাবা?
আমের জুস বানাবো। খাবা? খাবা আমের জুস?
বন্ধুরা কালকে ঝড় হয়েছে, আম খেতে খেতে আর ইচ্ছে করছে না। এখন এই আম দিয়ে ফ্রুটি বানিয়ে রাখতে বলেছি, দেখুন কিভাবে বানাতে হয়। বন্ধুরা আমাদের গাছের আম। আরে এই দেখো, এটা কে বলো তো? তাড়াতাড়ি বানাও, নিয়ে এসো, দেখে রাখো। হ্যাঁ, পোকা টোকা আছে কিনা দেখে নিও। আর কোনোদিন বানিয়েছো?
বানাই।
বন্ধুরা সুনন্দা আগে কোনোদিন বানায়নি ফ্রুটি, প্রথমবার বানাবে, আমাকে মিথ্যে কথা বলেছে। থাকবে তো কয়দিন?
হ্যাঁ
আমি সেই মজা লাগছে না? ভালো আছে এটা?
হ্যাঁ, কও না, অত ডায়লগ মারে নাই।
বন্ধুরা সুনন্দা ভালো আইডিয়া পেয়ে গেছে, এইভাবে ফ্রুটি বানিয়ে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবে, এই জন্য খুব খুশি। নষ্ট। খুব মজা লাগতেছে ফ্রুটি খাওয়া নাকি? হ্যাঁ, কিনে খাওয়ার থেকে বানাই খাচ্ছ ফ্রুটি।
মজা না, মজা আসতেছে
আরো বানাবা নাকি?
না।
মাসিদের তারা দেবে।
এই দেখো বন্ধুরা, আমের জুস বানাচ্ছে।
হবে
এখন আমগুলো থেকে ঘোল বানানোর জন্য ভালো করে চটকে আমের রসটা ভালো করে বের করে নিয়ে মিক্সচার গ্রাইন্ডারে দিতে হবে।
দেবো, এই দেখো, দেখছো? এটা এখন দিয়ে দেবো এখানে, এই দেখো।
এসব একবারে হবে?
হ্যাঁ,
পড়ে যাবে না?
না,
কে খাবে বাবা ফ্রুটি? কে খাবে?
এই তো এখন মিক্সচারে দিয়ে আসবো।
বড় কার
তোমার তোমার
বড় বড়
খাই দেবো। চলো চলো দিয়ে আসি।
কি বলে বাবা? টেস্টি কেক হবে রে বাবা, দেখো কি সুন্দর জুস হয়েছে বাবা। কি করে খাতে হবে বাবা? এ কি বাবা এগুলো কি বাবা? এই যে বড় হয়ে গেছে
বরফ হয়ে গেছে জুস।
এই যে হয়ে গেছে ফ্রুটি। এখন এবারে বরফ দাও, এবারে বরফ দিলে হয়ে যাবে ফ্রুটি।
তাই।
হুম হুম
সঞ্চ, ওই ফ্রুটির বোতলগুলো তো ভরো,
আচ্ছা,
বোতলটা নিয়ে এসো। বন্ধুরা দেখো কত সুন্দর ঘোল হয়েছে। দোকান থেকে সারা জীবন ফ্রুটি কিনে খেয়ে এসছি, এবার বানিয়ে খাবো, কেমন লাগে দেখবো। তাই তোমার নাম কি? ঈশান কি? তাই তোমার বাবার নাম কি? হ্যাঁ হ্যাঁ, ফ্রুটির বোতল নিয়ে আসো। জল দিলে কেন গো?
বেশি গাঢ় হয়ে গেছে না, তাই একটু জল দিয়ে একটু পাতলা করে দিলাম, বুঝছো? আর একটা দাও।
হ্যাঁ এবারটা ঠিক আছে বোতলটা। আহ, তো পুরো ফ্রুটি হয়ে গেছে গো। কারণ ঠান্ডা করলেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
ফ্রুটি রেডি হয়ে গেছে বন্ধুরা।
ম্যাঙ্গো ফ্রুটি কে খাবে?
বন্ধুরা এইভাবে বানিয়ে বেশ কিছুদিন ফ্রিজে রেখে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।